সকালে উঠিয়া আমি ফুল তুলি, জবা ফুল বিভিন্ন রকমের তুলি। টগর ফুল কম হলে মাথায় বাজ পড়ে, তখন আমি ভাবি কি দেরি হয়ে গেল নাকি, নাকি চুরি হয়ে গেল। ঝুড়ি না ভর্তি হলে মন খারাপ হয়। যাই হোক, সকালবেলায় টুকলি তুলেছে এক ঝুড়ি ফুল, তার মধ্যে টগর ফুলটা কম হচ্ছে। টুকলি বরাবরই বলছে এবছর টগর ফুলটা বোধহয় কম ফুটছে। আবার কখনো কখনো বলছে টুকলি এই কথাটাই যে টগর ফুল কম ফুটছে বলে তার মনে হয় না, বাইরে যে টগর গাছটার হাফের বেশি পোর্শনটা পড়ে রয়েছে সেখান থেকে বোধহয় কিছু মানুষ চুরিও করছে। টুকলি কিছুতেই বুঝতে পারছে না যে কি হচ্ছে। আর দেখো, ফুল ফল এগুলো এমন জিনিস না, আবার কিছু কিছু মানুষের নেশা হয়ে থাকে, তোমরা বিশ্বাস করবে না। আগের বছর তো আমাদের বাড়িতে এসি ছিল না, তো তখন আমি ওই ঘরে খাটে শুয়েছিলাম এবং একদিন এত গরম ছিল যে আমার কিছুতেই ঘুম আসছে না। রাত্রির একটা সময় ঘুমিয়েছি, সাড়ে তিনটের সময় আমার ঘুম ভেঙে গেছে। বাথরুম করার পর আবার শুয়ে রয়েছি, ঘুমানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ করে দেখলাম তিনটে চল্লিশে কে একটা সাট করে বেরিয়ে গেল। আমি ভাবলাম কি ব্যাপার, ভূত ফুত নাকি? হ্যাঁ, মানে এরকম ভাবলাম নাকি মানুষ কি করছে, মানে এই ভেবে ভেবে আমার আধ ঘন্টা কেটে গেল। তাহলে কি হলো কি হলো কেসটা, আমি কি ভুল দেখলাম, কি ভুল দেখলাম কিছু? ও মা, তারপরে যে চারটে দশ কুড়ি বাজে সেই সময় দেখলাম একটা ভদ্র মহিলা, মধ্যবয়স্ক, পঞ্চাশ ঊর্ধ্বে, কোনো তার ভয় ডর কিচ্ছু নেই। সে ওই মানে নিশি রাতে, মানে তার ঘুম হচ্ছে না ফুলের জন্য আর কি, মানে তার এটা অভ্যাস, সে লগা নিয়ে মানে টেনে টেনে লগা নিয়ে প্লাস্টিক নিয়ে ফুল তুলছে। এবং পরের দিন সকালবেলা উঠে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, তখন বলল আরে বাবা তুমি তো আজকে দেখলে, ও বারো মাসই এরকম করে। হ্যাঁ, শীতকালে মানে শীতকালেও ও তাড়াতাড়ি উঠে যায়, ও মানে চারটের সময় থেকে ফুল তোলে। আমি চারটে কি তিনটে চলে বলে, তাহলে বোধহয় মানে ওর ঘুমটা আসেনি বোধহয়, তাড়াতাড়ি ফুল তুলতে চলে এসছে। আমি বললাম কি তাহলে কি ভয় ডর কিচ্ছু নেই? বলছে না, ও ফুল তোলার জন্য এরকম করে। তো এই যে ফুল টুল তোলা এরকম জিনিস। তারপরে ধরো ফল এরকম, আমাদের যেহেতু পাঁচিলটা ছোটো, তো সে কারণে নারকেল ধরো পড়ে থাকতে, বা নারকেল পড়ে থাকলে কখনোই আগে আমরা নারকেল পেতাম না, সব নারকেল চুরি। একদিন একটা নারকেল মানে নারকেল ছাড়ানোর লোক পাচ্ছি না, এক কাঁদি নারকেল, ঠিক আছে। সেই সময় ঝড় হয়েছিল, ধাপ করে আওয়াজ হলো, ঠিক আছে। এবং সেই সময় আমি মানে বুঝতে পারিনি যে নারকেলটাই কি পড়লো, মানে হালকা ঝড় বৃষ্টি হয়েছে। পরের দিন উঠে দেখি ওই কাঁদিটা আমার গোনা ছিল বারোটা মতো নারকেল, আটটা থেকে বারোটা তো হবেই। এখন সেই নারকেল সব চুরি।
খুব মন খারাপ। যাই হোক, এরকমটা হয়, ফুল ফলের এরকম লোভ থাকে। আমও পড়ে গে পড়ে থাকে আমাদের উঠানে, পাকা আম ঝরে, কথার কথা বলছি, এবছর তো আম কম হয়েছে, যাই হোক সেটা আলাদা বিষয়। আর নিয়ে চলে যায় এই ফল টল ফুল, এগুলো এত লোভনীয় জিনিস নিয়ে চলে যায়, যার কারণে এখন আমাদের কিন্তু ডাব, তোমাদের ওই ডাব থাকতে থাকতেই পাড়ানো হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ এগুলো একদম বাস্তব কথা। তো যাই হোক, তারপরে টুকলি আবার চলে গেল। আজকার কোনো খাতা লেখালেখির ব্যাপার নেই, আজ হচ্ছে বাবার বার, জয় মঙ্গলবার, তো সেই জন্য হলো পাঁপড়ের ঝোল আর বড়ার ঝোল করবে ঠিক করলো। তারপরে করলো বড়ার তরকারি। আচ্ছা, ওটা কিন্তু বড়া নয়, আগে থেকেই বলে দিচ্ছি। আমি ভাবছি এরকম বড়া কিনতে পাওয়া যায়, বড়াটা দেখি তো, অ্যাকচুয়ালি ওগুলো বড়ি, এই বড় বড় বড়ি, বুঝতে পেরেছো? ওটা কখনোই বড়া নয়। ওরকম বড়া হয় নাকি? ওরকম বড়া কিনতে পাওয়া যায় না। ও বড়ার দেখবে ভাজাটার কালার আলাদা আর বড়ি ভাজাটা আলাদা, ওটা কিন্তু বড়ির তরকারি, ঠিক আছে? তো যাই হোক, পাঁচমিশালি তরকারিতে বড়ি দিয়ে করেছে, খুব স্বাভাবিক ব্যাপার। পাঁপড়ের ঝোল করেছে, অমৃত অমৃত। টুকলি বলছিল যে পাঁপড়ের ঝোল মানে খেতাম না, অ্যাকচুয়ালি আমরাও পাঁপড়ের ঝোল খাই না। খুব ছোটোবেলায় আমি শুনেছিলাম পাঁপড়ের ঝোল খায়, পাঁপড়ের ঝোল খায়। আমার মামার একটা বন্ধু বলছিল আমরা পাঁপড়ের ঝোল, আমি কীরকম হয় খেতে, বলে হ্যাঁ খেয়ে দেখবি দারুণ হয়, দুর্দান্ত হয়। তো আমি খুব খাওয়ার ইন্টারেস্ট ছিল, আমি একটু হ্যাংলা প্রকৃতির ছিলাম খাওয়ার বিষয়টা বিশেষ করে। নিয়ে আসবা তো একদিনকার খাবো, বলছে আমাদের তো শনিবার মানেই পাঁপড়ের ঝোল, আমি নিয়ে আসবা তো একদিন টিফিন কারিতে করে একটা পাঁপড় একটু ঝোল দিয়ে নিয়ে আসবা। এবার তো এনে দিয়েছে আমাকে। এবার তো আমি এবার বলছে খা আমার সামনে, আমি বলছি থাক গে থাক, পরে আমরা খাবো। এবার খা না, একটু টেস্ট কর না, সবাই মিলে টেস্ট কর। এবার মুখে দিয়েছি, বেসনের কাঁচা কাঁচা কেমন একটা গন্ধ লাগছে। পাঁপড়টাকে টুকলি যেরকম ভেজে নিয়েছে, জানি না সে ভেজে নিয়েছে নাকি অনেকে কাঁচা মানে সেকে কাঁচা দিয়ে দিয়েছে নাকি না ভেজে দিয়েছে জানি না। মানে আমি যেটা টেস্ট করেছি, যেই অনুভূতিটা তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। পুরো বেসনের একটা কেমন একটা কাঁচা কাঁচা বেসনের গন্ধ, কেমন একটা গালা গালা টাইপের লাগলো। এবার মুখের থেকে আমি ফেলতেও পারছি না, আবার গিলতেও পারছি না, কারণ সে তো বসে রয়েছে আর তাকে আমি চেয়েছি, সে আবার দিয়েছে, চামচ টামচ এনে দিয়েছে মামা, মামার বন্ধু রান্নাঘর থেকে, মানে এতটাই মামার ক্লোজ বন্ধু। এবার বলছে খা বসে। এবার তো আমরা সব ভাই বোনেরা, এবার আমার একটু খাওয়া দাওয়ার বিষয়, আরও যারা ভাই বোনেরা ছিলাম তারা খেয়ে নিয়েছে, আমি তো খেলতে পারছি না, খেতে পারছি না, আমি মুখের মধ্যেই রেখে দিয়েছি। বলছে কেমন, হুম হুম হুম। তারপরে আমি বলছি বাথরুমে যাবো বলে আমি ফক করে ফেলে দিয়েছি ড্রেনে, মানে খেতে পারিনি আর কি, আমার টেস্টটা ঠিক ভালো লাগেনি। আর আমার মাও কখনো করতো না, তো যেহেতু যেই জিনিসের দেখবে একবার স্বাদ আমাদের কাছে ভালো লাগে না, সেই জিনিস অন্য কেউ বললেও সেই জিনিস আমরা মুখে তুলতে পারবো না। তো যাই হোক, এই হয়েছে। তারপরে আবার টুকলি যেরকম অফিসে যায়, সেই আগে বলতো আমি নটা পঁয়তাল্লিশে যাই, আজকে বললো দশটা পঁয়তাল্লিশ। আসলে বলতে গিয়ে বোধহয় ভুল করে ফেলেছে, বলে দশটা পঁয়তাল্লিশ এখানেই বেজে গেছে, দশটা পঁয়তাল্লিশ না নটা পঁয়তাল্লিশ বলতে গেছিলো হয়তো। যাই হোক, আবার কুর্তি ফুর্তি পরে চলে গেল।
তারপরে আবার আসলো, এসে মানে এত কাজ বুঝতে পারছো, এসে সেই ভদ্রমহিলা ফোন করেছে, কি গো আসবে তো? টুকলি বলছে হ্যাঁ আসবো, ঠিক আছে। সে টুকলি জল খাওয়ার সময় পাচ্ছে না, ভাবতে পারছো? মানে এখন টুকলির যা অবস্থা, হাগামোতারও টাইম নেই, মানে এত বিজি, এত বিজি শিডিউল হয়ে গেছে। তারপরে হচ্ছে আর বামন পাঁপড়ের তরকারি এত ভালো লেগেছে যে বামন হাফ প্লেট ফিনিশ মেরে দিয়েছে। আচ্ছা টুকলি সব কিছু দেখায়, কিন্তু ছাত্র বাড়ি থেকে খাবার আসলো দেখালো না কেন আমাদের? আদৌ কি দিয়েছিল ছাত্র খাবার, নাকি পুরোটাই গুললে মেরে দিল? নাকি এমন খাবার দিয়েছে যে যেটা টুকলি এত প্রশংসা করেছে, সেই খাবার দেখলে সেই প্রশংসাটা কুড়াতে পারবে না বলে সেই খাবার দেখায়নি। আমার খুব দেখার ইচ্ছে ছিল যে ইস্কনে তো অনেক রকম নিরামিষ হয়, তাহলে ভোগটা কী ছিল, কি খাবার দাবার ছিল, কি ছাত্রর মা স্পেশাল, এমনি তো বলে যে খুব ভালোবাসে, সেই জায়গা থেকে খুব সম্মান করে, ছাত্র দাদা পর্যন্ত ভালোবাসে, খুব ভালো শিক্ষা, সেই জায়গা থেকে কি রান্না বান্না ছিল। দেখো সম্মানটা আলাদা জিনিস, খাওয়া দাওয়াটা আলাদা জিনিস। খাওয়া দাওয়া দিয়ে কখনো আমি মানুষকে বিচার করবো না যে খুব, কিন্তু এখনকার যা বাড়িঘর দেখেছি মোটামুটি অবস্থা ভালোই ভালোই, ঠিক আছে। তো সেই জায়গা থেকে একটু ভালো আশা করেছিলাম আর কি, কী খাওয়া দাওয়া দেবে আর কি, সেইটাই। তো তারপর আবার টুকলি আসলো, এসে আবার বাসন বাসন মাজলো, বললো ভাত টাত করা আছে। এই তো টুকলির জীবন, খুবই বিজি জীবন আর কি। হ্যাঁ, তো তারপরে টুকলি আর কি বামুনকে বলেছে যে আজকে জানো তো আমার না একটু কোল্ড ড্রিঙ্ক লাগবে, কারণ আমি একটু রাত্রিরে একটু কোল্ড ড্রিঙ্ক খাবো। আর সত্যি কথা, এটা কিন্তু ঠিক কথা, প্রচণ্ড গরম পড়েছে, মানে সেইভাবে কিন্তু রোদ ওঠেনি, আজকেও তাই, সেইভাবে রোদ ওঠেনি, কিন্তু প্রচণ্ড মেঘলা, প্রচণ্ড কি বলে হিউমিডিটিটা বেশি বলে এত গরম লাগছে, এত গরম লাগছে। হ্যাঁ, মানে একটু কাজ করার পরেই মনে হচ্ছে একটু পাখার তলায় দাঁড়ায়, একদম পাখার তলায় ডিরেক্ট দাঁড়ায়, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে আর কি। তো ওটাই টুকলি বলছে যে পুরো চ্যাট চ্যাট লাগছে। টুকলির মনে হচ্ছিল যেন একটু বাথরুমে গিয়ে আজ পানি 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 আর সানি সানি এটা করি, পানি সানি করি করে আর কি, মানে গা না পুছে পাখার তলায়, কিন্তু তারপরের দিন উঠতে হবে না। সত্যি এই বয়সে কি হয়? আর ওরকম যদি স্নান করে যদি ইয়ে হয় তাহলে কিন্তু গায়ে বাত ধরে যাবে, ঠিক আছে, তখন পরের দিন গা হাত পা ব্যথা করবে, ওঠা যাবে না। এইটা কিন্তু ঠিকই, প্রচণ্ড গরম পড়েছে। আচ্ছা টুকলি একটা কথা বলছিল, একজনের কমেন্টসটা আমি আজকে বলছি, সে বলছিল আমফানের, এই আমফান না, এই যে আমাদের সাইক্লোনটা আসলো, হ্যাঁ, তো রিমেল নাকি, হ্যাঁ রিমেলই তো, তো আমি যদি ভুল বলি তোমরা ঠিক করে দেবে। হ্যাঁ, কোথাও কেউ বলছে রুবেল, কেউ বলছে রিমাল, কেউ বলছে রিমেল, তো তোমরা ঠিক করে দেবে যে সাইক্লোনটাকে কি বলছে। এক একটা জায়গায় দেখলাম এক এক রকম। তো সেইটা তে টুকলি সবাইকে বলেছিল যে তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। কিন্তু একজন বলছে যে টুকলির ছেলেও তো একা থাকে, তাহলে সেই ছেলের জন্য কি বার্তা দিল? অ্যাকচুয়ালি সেই ছেলের জন্য কোনো বার্তা নেই, তার জন্য টুকলির কোনো ফিলিংস নেই। যদি ফিলিংস থাকতো তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেন যে ক্যামেরার মাধ্যমে তাকে কিছু দিচ্ছে, কারণ যেই ছেলের মাথার উপরে এখন গার্জেন নেই, টুকলি নিজেই বলেছে, এটা আমাদের কথা না, তো সেই জায়গা থেকে সেই ছেলের উপরে একটু এক্সট্রা কেয়ার বা তাকে এমন কিছু বলা উচিত যাতে সে একটু গলবে, সে রাগটা কমবে। কিন্তু না, টুকলি টুকলির ইগোর জায়গা থেকে একদম মানে টাইট বাই। টুকলি বলছে যে এরকম বিজি লাইফ, শুধু মানে বেরোনো আর ঢোকা, বেরোনো আর ঢোকা। সত্যি টুকলি এখন কিন্তু শুধু মানে শোয়ার সময়টুকু ছয় সাত ঘন্টা রিল্যাক্স, আর ওই রান্নাবান্নার জন্য যেইটুকু সময়, আর একটু হাগামতার জন্য, আর বাইরেইটা কিন্তু টুকলির কেটে যাচ্ছে। যাই হোক, এরকম লাইফ কিন্তু ভালো, সময়টা সুন্দর কেটে যায়, এটা কিন্তু ভালো একদিকে, কিন্তু তার সাথে কতদিন চালাতে পারবে সেটা। টুকলি সবসময় বলে যে সব কিছু সংসারে ম্যানেজ করতে হয়, ম্যানেজ। অ্যাকচুয়ালি কী বলতো, টুকলির তো ঘর ছোটো ছোটো, তো তার মধ্যে বললো তো কাজের লোক আছে, সেই জায়গা থেকে টুকলির কিন্তু ম্যানেজ করতে খুব একটা অসুবিধা হচ্ছে বলে মনে হচ্ছে না। যদি বড় বড় বাড়ি হতো, মানে আমার বাড়ির কথা বলছি না, অনেকের বাড়ি অনেকের অনেক রকম কাজ, সেক্ষেত্রেই, আর এখানে তো বামনকে দিয়েও কিছুটা কাজ করিয়ে নেয়, তো সেই জায়গা থেকে কিন্তু টুকলি অনেকটাই রিলিফ। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. চলে।